Kali পুজো বা দুর্গাপূজার ভোগে দেওয়া হয় মাছ। এই মাছটা কিন্তু নিরামিষভাবেই রান্না করে দেওয়া হয়, অর্থাৎ এই রান্নায় পেঁয়াজ বা রসুন কোনোটাই পড়ে না। আমাদের বাড়িতে কিন্তু এমনিতেও অনেক মাছই পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করা হয়, সকলে সেটাই খেতে পছন্দ করে। আজকে আমি সেরকমই একটা রান্না করছি, niramish katla macher kalia। Hello নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। এই নিরামিষ কালিয়া রুই মাছ বা ভেটকি মাছ দিয়েও খুব ভালো লাগে খেতে। আমি আজকে বানাচ্ছি কাতলা মাছ দিয়ে। এখানে সাড়ে তিনশো গ্রাম কাতলা মাছ আছে, চার টুকরো মাছ। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিট, ম্যারিনেট করে নিতে হবে পনেরো মিনিট। কালিয়ার মাছটাকে আমি একটু লাল লাল করেই ভাজি। ভাজার জন্য প্রথমে কড়াইতে নিয়ে নেব কোয়ার্টার কাপ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো মাছের টুকরোগুলো এক এক করে। এক একটা পিঠ ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট একদম হাই ফ্লেমে। হাই ফ্লেমে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে বাইরেটা লাল লাল করে ভাজা হলেও ভেতরটা নরম থাকে, যাতে রুঠা না হয়ে যায়। কম আঁচে ভাজলে কিন্তু মাছটা আর জুসি থাকবে না। রান্নায় যেসব উপকরণ আমি ইউজ করছি সমস্ত উপকরণের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়। আর থাকবে আরও কিছু মাছের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যাবে। দেখে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আর যদি পছন্দ হয় তাহলে শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। মাছটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইবারে বানিয়ে নিতে হবে নিরামিষ কালিয়ার জন্যে একটা পেস্ট। একটা মাঝারি সাইজের টমেটো আট টুকরো করে কেটে নিয়ে নিয়েছি, বীজটা কিন্তু ফেলে দিতে হবে। দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, পাঁচটা থেকে ছটা কাজু বাদাম আর এক চামচ আদা বাটা। এই সমস্ত একসাথে মিহি করে বেটে নিতে হবে। এছাড়া একটা মশলার মিশ্রণ বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর জিরে গুঁড়ো এক চা চামচ। শুকনো লঙ্কার গুঁড়ো যদি ঝাল বেশি খান তাহলে একটু বেশি দেবেন। একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এই মিশ্রণটা আগে থেকে বানিয়ে যদি পনেরো মিনিট রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো আসে। ফোড়নের জন্যে নিয়ে নেব তেজপাতা দুটো, এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। থেতো করা দারচিনি দু ইঞ্চি আর থেতো করা এলাচ দুটো, ছোট এলাচ দুটো। মাছ ভাজার পরে যে তেলটা আছে সেটার মধ্যে দিয়ে দিতে হবে ফোড়নটা। ফোড়নটা ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ভাজতে হবে একদম কম আঁচে যাতে মশলাটা পুড়ে না যায়। ফোড়নের গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে ধনে জিরের মিশ্রণটা আর নুন স্বাদ মতো। ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে টমাটো বাটাটা, টমাটো, বাদাম, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম, তাতে কিন্তু কষানোটা আরও ভালো হবে। এইভাবে দুই থেকে তিনবার যদি কষানো যায় তাহলে রান্নার টেস্ট কিন্তু অটোমেটিক্যালি অনেক ভালো আসে।
রান্নায় লাগছে হাফ কাপ টক দই। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে তার মধ্যেই টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম যাতে কোনো লাম্পস না থাকে। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিলাম টক দইটা। টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্রমাগত নেড়ে মিশিয়ে নিতে হবে টক দইটা, যাতে টক দইটা খুব ভালোভাবে মিশে যায় আর ছানা না কেটে যায়। টক দইটা ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো কেচাপ। রান্নায় যেহেতু আমি পেঁয়াজ রসুন ইউজ করছি না, সুতরাং আমি এখানে দিচ্ছি পেঁয়াজ রসুন ছাড়া টমেটো কেচাপ। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষাতে হবে পাঁচ থেকে ছ মিনিট, যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। চিনি দিয়ে দেবো কোয়াটার চা চামচ, খুব সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। আর তারপরে দিয়ে দেবো এক কাপ জল। কালিয়াতে কিন্তু বেশ খানিকটা ঝোল থাকে, তবে ঝোলটা হয় খুব ঘন, সেই জন্যই আমি দিলাম এক কাপ জল। মশলার সাথে জলটা ঝোলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে নিয়ে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। প্লেটে লেগে থাকা ভাজা মাছের তেলটাও দিয়ে দেবো কাচিয়ে। রান্না করতে হবে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট একদম কম আঁচে। পাঁচ থেকে ছ মিনিট বাদে ঢাকা খুলে দিয়ে দেবো হাফ চা চামচ ঘি আর কাঁচা লঙ্কা তিনটে থেকে চারটে। ঝোলটা এখন দেখতে পাতলা লাগলেও কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা বেশ খানিকটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল niramish katla macher kalia। পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করুন গরম ভাতের সাথে বা বাসন্তী পোলাওয়ের সাথে। এটা গরম ভাতের সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে। রান্নাটা ঠিক এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন eats by Madhulika. ভালো থাকবেন, খুব ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.